শেষ মুহূর্তে জঙ্গিকার্ড খেলার পরিকল্পনা করেছিল হাসিনা ইনু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জব্দ করা হয়েছে ৬৯টি অডিও ক্লিপ এবং ৩টি মোবাইল নম্বরের সিডিআর। কি ছিল সেই অডিও ক্লিপগুলোতে? প্রথমে ছোট ইঙ্গিত, রাতের পরিস্থিতি, মাইকিং, কারফিউ আর স্থানীয় তালিকা, সেসব কথা যা কোনো সাধারণ আলাপ বলে মনে হয় না। এরপর দ্বিতীয় ধাপ, কথাগুলোতে উঠে আসে পিকআপ, অ্যারেস্ট, হেলিকপ্টার থেকে আঘাত, সরল কথায় বলা হলে অপবন নয়, বরং পরিকল্পনার ইঙ্গিত। তৃতীয় ধাপ, এসব বলেছে কে, দেওয়ানা সাহচর্য, স্থানীয় নেতাদের নাম, কিভাবে মাঠ নিয়ন্ত্রণ করা হবে, সবকিছুর ছায়া পড়ে আলাপচারিতায়। কোর্টে ৪টি কল রেকর্ড প্লে করে শোনা হয়েছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর কথোপকথন উপস্থিত। প্রসিকিউশনের জবানবন্দিতে এই তথ্য উঠে এসেছে। আন্দোলনকারীদের জঙ্গি তকমা দিয়ে হামলা আর হেলিকপ্টার ও ড্রোন দিয়ে বোমা ফেলার পরিকল্পনা ফাঁস হয়েছে। এই কল রেকর্ড কি রাজনৈতিক যুদ্ধে ব্যবহার হবে, নাকি দেশের নিরাপত্তা ও আইনি পরিণতিতে আনবে এক গভীর স্রোত?